এই জায়গায় দুইটা জিনিস মানে প্যাচ লাগতে পারে, একটা হচ্ছে চাপ আর একটা হচ্ছে তড়িৎ প্রবাহ। এই যে এরকম, ঠিক আছে, তড়িৎ প্রবাহ বোঝাচ্ছি আর কি। তো এই জায়গায় তোমাকে যদি বলি যে প্রেশার, প্রেশার যে জিনিসটা কি তোমার কাছে মনে হয় প্রেশারের তো হচ্ছে দিক থাকে। হ্যাঁ, আসলেই দিক থাকে, প্রেশারের আসলেই দিক থাকে। ধরো এই হচ্ছে একটা বক্স, এই বক্সে আমি হচ্ছে একটা পিস্টন লাগাইছি। তো এটার ভিতরে পুরোটা হচ্ছে পানি দিয়ে ভরা। আচ্ছা, এখন পানি দিয়ে যদি ভরা থাকে, এখন তুমি হচ্ছে এই জায়গায় চাপ দিবা। তো তুমি চাপটা ধরো এখানে এইদিকে দিচ্ছ, এইভাবে তুমি হচ্ছে চাপ দিচ্ছ। এখন পানির যে চাপটা, এই পানি কোন দিকে চাপ দিবে? পানি দেখবা এই পানির এইদিকে দেয়ালেও চাপ দিচ্ছে, এখানে চাপ দিচ্ছে, এখানে চাপ দিচ্ছে, এখানে, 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 মানে পাত্রের গায়ে চারদিকে হচ্ছে পানির কিন্তু একটা চাপ থাকবে, ঠিক আছে? আবার হচ্ছে পানির চাপটা উপর দিয়েও থাকবে। এখন তোমাকে যদি কেউ প্রশ্ন করে তাহলে পানি আসলে কোন দিকে চাপ দিচ্ছে, তখন তোমার আনসার কি হবে? তখন তো তুমি হচ্ছে একটা নির্দিষ্ট দিক বলতে পারবে না যে হচ্ছে পানিটা আসলে এদিকে কাজ করে, পানির যে চাপটা এদিকে কাজ করে। তো এই কারণে এটাকে হচ্ছে আমরা আসলে ভেক্টর রাশি বলতে পারি না, কারণ এর নির্দিষ্ট কোনো দিক নাই, এর নির্দিষ্ট কোনো দিক নাই। আর সবচেয়ে বড় যে কথা এটা হচ্ছে যে এটা হচ্ছে কোনো ভেক্টর রাশির কোনো যোগের নিয়ম মানে না, ঠিক আছে? আচ্ছা, এই কনসেপ্টটা যোগের যোগের যে নিয়মটা, এটা হচ্ছে যদি তড়িৎ প্রবাহেরটা দেখি তাহলে হচ্ছে আমাদের ক্লিয়ার হবে। ধরো এই হচ্ছে এদিকে হচ্ছে কারেন্ট আসতেছে আমাদের, এদিকে একটা তার আর এদিকে আরেকটা তার, এই দুইটা তারের মাধ্যমে হচ্ছে আমাদের কারেন্ট আসতেছে, আর কারেন্ট হচ্ছে এদিক থেকে ফ্লো হচ্ছে, মানে কারেন্ট আসতেছিল এইভাবে আর কারেন্টটা ফ্লো হচ্ছে এদিকে। ধরো এখানে হচ্ছে আমার ফাইভ এম্পিয়ার কারেন্ট আসতেছে, আবার এখানেও ফাইভ এম্পিয়ার কারেন্ট আসতেছে, তাহলে এদিক এদিকে ফ্লো হবে আসলে কত? Ten ampere. আচ্ছা, এখন ধরো আমি এটাকে এইভাবে না দিয়ে আমি তার দুইটাকে আর একটু বাঁকায় দিলাম, বা আচ্ছা আমি এটাকে তার দুইটাকে এইভাবে দিলাম যে এই একটা তার, এই একটা তার, এই দুইটা তারের মাধ্যমে কারেন্ট আসতেছে এবং এই তারের মাধ্যমে ফ্লো হচ্ছে, এভাবে কারেন্ট আসতেছিল, এই তারের মাধ্যমে ফ্লো হচ্ছে। তো এখন তুমি যদি এটাও ফাইভ এম্পিয়ার দেখো, এটাও যদি ফাইভ এম্পিয়ার দেখো, তাহলে হচ্ছে এটা হবে টেন এম্পিয়ার, ঠিক আছে? বাট ভেক্টর যোগের নিয়ম অনুসারে এটা হচ্ছে টেন এম্পিয়ার হওয়ার কথা ছিল না, ভেক্টর অনুসারে এটা হচ্ছে টেন এম্পিয়ার হওয়ার কথা ছিল না, কারণ ভেক্টরগুলা হচ্ছে এই, এই যে অ্যাঙ্গেল বা এই যে কোণ, কোণের উপরে ডিপেন্ড করে। মানে তুমি যদি কোণ চেঞ্জ করে দাও তাহলে হচ্ছে ভেক্টর, ভেক্টরের যে রেজাল্টেন্ট বা ভেক্টরের যে ফলাফল, ভেক্টরের ফলাফল চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই জায়গায় তুমি হচ্ছে কোণ চেঞ্জ করছো, বাট কোণ চেঞ্জ করার ফলেও তোমার যে ভেক্টর, তোমার যে হচ্ছে রেজাল্ট টেন এম্পিয়ার, এটা আর চেঞ্জ হচ্ছে না। তার মানে এটা হচ্ছে ভেক্টর রাশির যে যোগের নিয়ম আছে, যোগের নিয়ম মানতেছে না, যার কারণে এটাকে আমরা ভেক্টর রাশি বলতে পারি না। যদিও তাদের দিক আছে, দেখো এদের কিন্তু কারেন্টের কিন্তু দিক আছে, দিক থাকার পরেও এদেরকে আমরা ভেক্টর বলতে পারি না। কেন? দেখো মান আছে, দিক আছে, তাও ভেক্টর না, কারণ হচ্ছে যে এরা ভেক্টর যোগের নিয়ম মানে না। তার মানে এরা হচ্ছে এদের দিক আছে, দিক আছে, মান আছে, বাট ভেক্টর যোগের যে নিয়ম এটা মানে না। আবার এটার ক্ষেত্রে হচ্ছে সেম, যে দিক আছে মান আছে, বাট ভেক্টর যোগ মানে না।